সম্মানিত প্রিয় ভাইরা, মাহে রমজানের রহমত, বরকত এবং মাগফিরাতের এই মাসে এমন একটি রাত রয়েছে হাজার মাসের রাত্রি চাইতে উত্তম। সুবহানাল্লাহ। সেই রাত্রিটা কি? সেটি হলো কদর রাত্রি। আর এটা কোথায় রয়েছে? রমজানের প্রথম দশকেও নয়, মাঝের দশকেও নয়, এবং শেষের দশকে রয়েছে। এবং শেষের দশকে কোথায় রয়েছে? বেজোড় রাত্রিগুলিতে রয়েছে। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের শেষ দশকে রয়েছে, এরপরে আল্লাহর নবী বলেছেন রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলিতে রয়েছে, 21, 23, 25, 27 এবং 29তম রাত্রিগুলিতে কদর অতিবাহিত হবে, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, কদর সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই কদর রাত্রি যে পাবে বা এই রাত্রিতে যে দাঁড়িয়ে সওয়াবের আশায় ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দিবে, তসবিহ তাহলিল জিকির আজগারের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার যাবতীয় গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা জানি কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, তবে এই কোরআন নাজিল হয়েছে কদর মাসেই বরকতময় রাত্রিতে। সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে বরকতময় একটি রাত্রিতে। সুবহানাল্লাহ। সে বরকতময় রাত্রিটি কি এবং কোন রাত্রি, সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ছোট একটি সূরাই নাজিল করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে কদর রাত্রিতে। যদিও আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ বলে বেড়ায় কোরআন নাজিল হয়েছে শাবান মাসের মধ্য রজনীতে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজেই প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বললেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন কদর রাত্রি সম্পর্কে? আল্লাহ নিজেই প্রশ্নের জবাব দিয়ে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাসের রাত্রির চাইতে উত্তম। হাজার শব্দটি নিয়ে অনেক ব্যাখ্যা মতভেদ রয়েছে, তবে মক্কার মানুষেরা অধিক সংখ্যক বোঝাইতে গিয়ে হাজার শব্দটি ব্যবহার করতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতের ভিতরে হাজার শব্দটি উল্লেখ করেছেন। যদিও আমাদের সমাজের ওলামায়ে কেরাম এই হাজার শব্দটিকে একটা যোগ বিয়োগ করে 83 বছর এমন একটা শব্দ বলেছেন। আসল কথা হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাবাসীদের ওই শব্দটি উল্লেখ করেছেন যা হাজার মাসের রাত্রি চাইতেও এই রাত্রিটি উত্তম। এই রাত্রিতে কি হয়? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, সেই রাত্রে তার রবের পক্ষ থেকে ফেরেশতা মণ্ডলী জিবরাইল আমিন সহ আগমন করেন। আর এই রাত্রিটা হলো ভাগ্য রজনী, বা যেটাকে বলা হয় তাকদীর নির্ধারণ করা হয়। সম্মানিত প্রিয় ভাইরা, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে সন্ধ্যা থেকে শুরু করে একদম সুবহে সাদেক পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, সাকিনা বা প্রশান্তি অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। আর কদর রাত্রিটা কি সেটা আমরা কিভাবে বুঝবো, সেটাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কদর রাত্রি অতিবাহিত হওয়ার কিছু আলামত বা নিদর্শন রয়েছে, যেমন সেই রাত্রিটি হবে নাতুস নতুস ঠান্ডা আবহাওয়া এবং আরামদায়ক একটা পরিবেশ, বা অন্য হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুড়ি গুড়ি রিমঝিম বৃষ্টি হবে। আল্লাহর নবীর সাহাবী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলেন, সেজদা থেকে উঠালেন, আমরা দেখলাম যে তার কপালে কাদামাটি বা বৃষ্টির পানি রয়েছে। আমি দৌড়ায়া বাহিরে এসে দেখলাম আকাশে কোনো বৃষ্টি আছে কিনা। আসলে আমি দেখলাম যে আকাশে কোনো বৃষ্টি নাই, কিন্তু ওই মসজিদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে এক খণ্ড মেঘ বা বৃষ্টি পড়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, লাইলাতুল কদর অতিবাহিত হওয়ার এটাই নিদর্শন। শেষ কথা হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আমি যদি লাইলাতুল কদর পাই তাহলে তখন আমার করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন তুমি এই দোয়াটি অধিক মাত্রায় বা বেশি বেশি পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি ক্ষমাকারী, আপনি দয়াময়, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। আমরা এই দোয়াটি রমজানের শেষ দশকে জোর বেজোর নামাজের ভিতরে এবং বাহিরে সব সময় রুকু এবং সেজদায় আমরা এই দোয়াটি বেশি করে পাঠ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি অবশ্যই মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই লাইলাতুল কদর সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করে নিক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।